প্রিয় দেশবাসী আজ মধ্যরাতে যখন আপনারা সকলে ঘুমাচ্ছেন তখন আমি আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়করা সহ সারা শিক্ষার্থী সমাজ ঘুমাতে পারতেছে না তাদের রাতের ঘুম বিনষ্ট করে পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতার তারা সারা দেশে অভিযান চালাচ্ছে তারা ঘরে ঘরে গিয়ে হামলে পড়তেছে তারা আমাদের ভাইদের উপর ভাইদেরকে অ্যারেস্ট করার জন্য ঘরে ঘরে অভিযান চালাচ্ছে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি ঢাকায় আজিমপুর কলোনিতে এবং হচ্ছে মিরপুর কাজীপাড়ার দিকে পুলিশের যৌথ বাহিনী অভিযান চালিয়ে ঘরে ঘরে মা বোনদের মা বোনদের সাথে খারাপ ব্যবহার করতেছে স্টুডেন্ট ফেলে কারো মোবাইলে আন্দোলন সম্পর্কিত কোন তথ্য ছবি ভিডিও পেলে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে এখন সময় আপনাদের অবশ্যই প্রতিরোধ করে তুলতে হবে আমরা বলতে চাচ্ছি পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে উনিশশো সালে সালে এদেশের রাজাকার বাহিনীর মাধ্যমে রাজাকার বাহিনীর হেল্প নিয়ে ঘরে ঘরে তারা যখন মানুষকে এ দেশের মুক্তি বাহিনীকে মুক্তিযোদ্ধাদেরকে তুলে নিয়ে যেত ঠিক একই কায়দায় এই দেশের বর্তমান সরকার যৌথ বাহিনী গঠন করে আমাদের স্টুডেন্টরা যারা যৌক্তিক আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে আমরা খবর পাই পেয়েছি আজিমপুর কলোনির সমাজ যখন এই হানাদার বাহিনীরা অভিযান চালাতে গিয়েছে তখন সেখানকার মানুষজন গণপ্রতিরোধ গড়ে তুলেছে তারপরে তারা সেখান থেকে কিছু হতে বাধ্য হয়েছে আমি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসাবে সারা দেশবাসীর কাছে প্রতিটা মহল্লায় প্রতিটা ঘরে প্রতিটা বিল্ডিং এ আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলুন কোন বিল্ডিং এ যেন এই হানাদার বাহিনীর প্রেতাত্মারা পাকিস্তানি হানাদারদের প্রেতাত্মা যারা এই দেশে এখন বসবাস করতেছে যারা এই দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করতেছে তারা যেন আর কোনো ভাবেই কোন একটি বিল্ডিং এ কোন একটি গ্রামে ঢুকতে না পারে আপনাদেরকে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে কোন ধরনের সাধারণ মানুষ কোন ধরনের সাধারণ শিক্ষার্থীরা যেন হামলার শিকার না হয় যেন মামলার শিকার না হয় যেন হয়রানির শিকার না হয় তাদের ঘরের পরিবারের সদস্যরা মা বোনরা যেন পাকিস্তানি হানাদার বাহিনীর হানাদার বাহিনীদের পেতাত্মাদের এই এই পেতাত্মাদের যারা আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদের দ্বারা আর হয়রানির শিকার না হয় এখন যদি আপনারা প্রতিরোধ করতে না পারেন তাহলে আমরা বলবো যে আমরা হেরে গেছি আমাদের যত শত শত শহীদ হয়েছে শত শত ভাইদেরকে হত্যা করা হয়েছে তাহলে আপনারা এদের দায়বদ্ধতায় এদেরকে দায়বদ্ধতা আছে আপনাদের যদি দায়বদ্ধতা থেকে থাকে এই ভাইদের রক্তের প্রতি আমরা যারা এখন পালিয়ে বেড়াচ্ছি আমরা যারা পথে অন্তরে ঘুরে বেড়াচ্ছি একটা ড্রেস নিয়ে আজকে সাত দিন ঘুরে বেড়াচ্ছি আমরা আমরাও আপনাদের সন্তান আপনারা আমাদের কথা ভাবুন আপনারা সকলে প্রতিটা মা বোনদেরকে প্রতিটা মমল্মায় প্রত্যেককে বলবো আপনারা প্রতিরোধ গড়ে এদেরকে কোন ভবনে যেন ঢুকতে না পারে এবং কোনো মহল্লায় যেন ঢুকতে পারে এই কাজ এই ঢুকতে না পারে এই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে অবশ্যই অবশ্যই এটা যদি এখন করতে পারেন তাহলে এরা আর ভবিষ্যতে আমাদের কোন ভাইদের উপর হামলে করার আমাদের কারো উপর গুলি করার সাহস পাবে না কারো ভাইকে বিনা বিচারে আটকে আটক করার সুযোগ পাবে না কাউকে ঘুম করার সুযোগ পাবে না এখন যদি ঐক্যবদ্ধ জাতি ঐক্য গঠন করে যদি আপনারা দল মত নির্বিশেষে সকল দলের সকল মতের মানুষ যদি এখন ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে না পারেন আমরা আপনাদের সন্তানরা আমরা আপনাদের সন্তানরা সেফ থাকবো না আমরা হয়তো এই দেশে আর টিকে থাকতে পারো না কারণ তারা শুরু করবে অত্যাচার তাদেরকে আমাদেরকে বাঁচতে দিবে না প্রত্যেককে নিরাপদে থাকতে দিবে না কারণ আমাদের একটাই অপরাধ এই দেশের সাধারণ শিক্ষার্থীদের একটাই অপরাধ তারা কেন তাদের অধিকারের কথা বলেছে তারা কেন এই সরকারি সাক্ষীতে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে কেন তারা বৈষম্য বিলোপ চেয়েছে এটাই তাদের অপরাধ হয়ে অপরাধ হয়ে উঠেছে আমরা বলতে চাচ্ছি এই প্রজন্মে সালে এসে যারাই হাজার যারা এই বৈষম্য মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে তারা একজন এক একজন বীর যোদ্ধা এবং তারা এক একজন এই লড়াইয়ের এক একজন বীর শ্রেষ্ঠ বীর উত্তম বীর বিক্রম এখন সময় এই প্রজন্মের মুক্তি বাহিনীকে এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে এই প্রজন্মের তরুণ প্রজন্মকে এই প্রজন্মের স্টুডেন্টদেরকে শিক্ষার্থীদেরকে আপনাদের সন্তানদেরকে করার সময় আপনাদের প্রমাণ দেওয়ার সময় আমরা আহ্বান করব এই দেশের প্রতিটা মহল্লায় প্রতিটা বিল্ডিং এ আপনারা এক একটা দুর্গ গড়ে তুলুন এবং কোনো মতেই মধ্যরাতে কোনো সভ্য রাষ্ট্রের কোন পুলিশ বাহিনী কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোথাও অভিযান চালাতে পারে না অ্যারেস্ট ওয়ারেন্ট ব্যক্তি কোনো আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনার ক্ষমতা রাখে না এবং কারো ব্যক্তিগত ফোন চেক করার অধিকার কখনো কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয় নাই আমরা আপনাদেরকে বলবো যে হচ্ছে এই অবস্থা থেকে আমাদেরকে বের করে আনার জন্য আপনারা অতি দ্রুত আমাদের সঙ্গ দিন আমাদেরকে হেল্প করুন প্রতিটা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করুন প্রতিটা সমাজের নিরাপত্তা নিশ্চিত করুন প্রতিটা বিল্ডিং এর নিরাপত্তা নিশ্চিত করুন কোন আরেকবার ক্লিয়ার করতেছি আইন শৃঙ্খলা বাহিনীর কেউ বিনা নোটিশে কারো ব্যক্তিগত মোবাইল ব্যক্তিগত কোন সামগ্রী সেট করতে পারে না এবং মধ্যরাতে কোনো মধ্যরাতে কারো বাড়িতে হামলে পড়া কারো বাড়িতে অভিযান চালানোর বিনা ওয়ারেন্ট অভিযান চালানোর অধিকার এই দেশের সংবিধান এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেয় নাই সো আপনারা প্রতিটা জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলুন এটাই আপনাদের প্রতি আহ্বান রইলো এর মধ্যরাতে আপনাদের কাছে এসেছি আমরা আপনাদের সন্তান যাদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারা নিরপরাধ যে বিস্ফোরণদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারাও আপনাদের সন্তান তারা শুধুমাত্র একটাই ভুল করেছিল অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল আজ যদি এই ছাত্র সমাজ কথা এই জাতি আর কখনো মুক্তি পাবে না ছাত্র সমাজকে পথ দেখাতো ছাত্র সমাজকে যদি হেরে যাই এই দেশ হেরে যাবে এই দেশের স্বাধীনতা সার্বমথ হেরে যাবে এই দেশের মত প্রকাশের অধিকার হেরে যাবে আমরা তাই বলবো ছাত্র

আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আহ্বান করছি আপনারা অতি দ্রুত পদক্ষেপ নিন যা ঐক্য গড়ে তুলুন ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করুন ধন্যবাদ